মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কি রান্না করব দেখো, আজকে রান্না করব এই দেখো ডাল পেস্ট করে নিয়েছি, ডালের বড়া করে তরকারি করব। তো এর মধ্যে ডালটা পেস্ট করার পর এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, নুন, হলুদ, সমস্তটাই লঙ্কা, কাঁচা লঙ্কাটা ডালের সঙ্গে পেস্ট করেই দিয়েছি বেটে। তো এটা বড়া করব। তো এতে যে মশলা দেবো, এখানে মশলাও রেডি করে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, এই দিয়ে করব। ওদিকে ভাতের জল আমার বসানো হয়ে গেছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, বড়াটা ভাজবো। আর এই দেখো আলু কেটে নিয়েছি, তরকারিটা করব বলে। আলুকে তেল গরম হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে, ওদিকে জলও গরম হয়ে গেছে ভাতের। আগে দিয়ে নি এটা। এই দেখো এতগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো যে তেলে দিয়েছি, আর এদিকে কিন্তু আরও রয়েছে, পুরোটাই ভাজবো আমি। আর তরকারি করব অল্প একটু, আর বাকিটা ভাজা রেখে দেবো, ভাজা দিয়ে ভাত খাবো। ওটা খেতে বেশি ভালো লাগে জানো, ভাজা দিয়ে বেশ গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে। ভাজতে একটু সময় লেগে যাচ্ছে। বড়া ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে গিয়ে তরকারি করব, এটা তরকারি করব, আর এটা ভাজা রেখে দেবো। আর দেখো অনেকটা যেহেতু পেস্ট করা হয়েছে, এই যে এক বাটি আমি রেখে দিলাম সরিয়ে, পরে গরম গরম ভেজে খাবো। এ তেল গরম হয়ে গেছে, এবার তরকারিটা করে ফেলবো। আর এটা ভাজাই সরিয়ে রাখবো, গরম ভাত দিয়ে খাওয়া হবে। মশলাটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে কষবো। আরও দেবো, লবণ দেবো, তারপর তোমার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়োও দেবো। দেখো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। একটু কালার না হলে না ভালো লাগে না তরকারি খেতে। এবার এটাকে সুন্দর করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়বে। মশলাটা সুন্দর করে কষে নিয়েছি, আর তেলও ছেড়ে দিয়েছে, দেখেছো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
বড়াগুলো একটু পরে দেবো, জল দিলাম তো, একটু ফুটুক, একটু ফুটে যাক, তারপর জলটা এই বড়াটা দেবো। এটা পুরো ফুটে গেছে সুন্দর। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার বড়াগুলো দিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো, আর বেশি হবে না। বড়াটা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো। একটু গরম মশলা দেবো আমি, তাহলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলি। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার তরকারিটা নামিয়ে ফেলবো। দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম আর আমি আসিনি। তো এখন বিকাল বাজে তোমার পাঁচটা ছত্রিশ বাজে। তো এখন আমি একটু রেডি হয়েছি, বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু বাজার। বাজার যাচ্ছি বলতে একটু মুদি দোকানে যাব। মানে সব কিছুই মুদি বাজার সব কিছুই তোমার বাড়ন্ত আনতে হবে। স্লিপ লেখা হচ্ছিল না কদিন ধরে, মাল আনতে পারছিলাম না, তাই আজকে স্লিপটা বসে বসে লিখলাম। লিখে এই যে ব্যাগ নিয়েছি, যাচ্ছি দিতে। ছেলে যাবে, তোমাদের দাদা কাজের থেকে এসেছে, কিন্তু ওর শরীরটা বললো ভাল লাগছে না, ও যাবে না। তো ছেলে আর আমি যাব। ছেলে রেডি হয়ে আসছে, আমি হাঁটছি। ছেলে আসছে পেছনে, কোথায় বেরোয়নি এখনও, আসছে ছেলে। আমি বেরিয়ে পড়েছি। হাঁটতে পারি না গো, হাঁপিয়ে যাই। হাঁটছি এইটুকুনি, হেঁটে বাড়ির থেকে বেরোলাম, হাঁপিয়ে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখি। আর নিয়ে আসবো, আলু নেই, আলু ঘরে আলু নেই, পেঁয়াজ নেই, সবই মোটামুটি মানে বাড়ন্ত। তো আলু আর পেঁয়াজটা নিয়ে যা আসবো, আর বাকি মালগুলো দিয়ে যাবে কালকে এসে, দোকান থেকে এসে দিয়ে যাবে। তো ছেলে এখনও বেরোয়নি, দেখেছো, এখনও বেরোয়নি। তো চলো যাই। চলে গেল একটা
রাখতে হবে না, একটা শুধু হলেও তো হয়ে যাবে।
এটা দুশো বিয়াল্লিশ টাকা, উনচল্লিশ টাকা।
উনচল্লিশ উনচল্লিশ।
ছেলে এসছে আমার সাথে দোকানে, কিন্তু ছেলে ওই যে আসছে, বললো মা তুমি বাজার করো আমি আসছি। তো বলে বলে সামনে মাঠ আছে, ও আবার মাঠে গেছে। তো ওই যে আসছে মাঠ থেকে। আমি আবার ফোন করলাম, বলছে হয়ে গেলে তুমি আমায় ফোন করবে। তা আমার হয়ে গেল, যা যা আমি নিয়ে যাব নিয়ে নিয়েছি। তো ওই যে ছেলে আসছে, আসছে ছেলে, মানে এক জায়গায় স্থির থাকে না জানো তো, হ্যাঁ দাঁড়াবে দাঁড়াবে না, চলে গেছে মাঠে। বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসেছি অনেকক্ষণ আগে। রাস্তায় বসে একটু মনীষা ওদের সাথে গল্প করলাম, করে ঘরে ঢুকলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে ছটা সাঁইত্রিশ। এখন আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর আবার সাতটার সময় লাইভে আসবো। তো চলো তোমাদের সাথে আবার পরে রাতে দেখা হচ্ছে। দোকানে এসেছি, সন্ধে দিতে গেছি, দেখি দেশলাই নেই, তাই সন্ধে না দিয়ে আবার চলে এসেছি দোকানে দেশলাই নিতে। ভালো দিবি, এর আগে দিয়েছিস খুব বাজে, এগুলোই মনে হয় দিয়েছিলিস, এগুলো বড়গুলো না। দোকান থেকে নেওয়া হয়ে গেছে, দেশলাই নিতে এসেছি, নিয়ে ফেলেছি অনেক কিছুই। দেশলাই নিলাম, একটু বাতাসা নিলাম। তো চলো যাই, রাস্তা অন্ধকার। বন্ধুরা তোমাদের একটা জিনিস আমি দেখাইনি জানো, আমি যে ওই যে বাইরে যে গল্প করেছি, করে ঘরে এসেছি, সন্ধেবাতি দিয়েছি, দেখেছো, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি দুপুরবেলা না আমাদের রাস্তায় ওই যে কি বলবো সব প্লাস্টিকের জিনিস আরও সব জিনিসপত্র আনে না, সেখান থেকে না আমি একটা জিনিস কিনেছি। দেখো আমার খুব পছন্দ জিনিসটা, এই দেখো, এটা কিন্তু প্লাস্টিক নয়, এগুলো কাচের, দেখেছো, এগুলো কাচের, খুব দারুণ। এই দেখো কাচের, কেমন হয়েছে তোমরা বলো তো। আমি কটা কিনেছি বলো তো? পাঁচটা। দেখো আমি পাঁচটা কিনেছি। এই যে দুটো রাখলাম এপাশে, এই দেখো দুটো রেখেছি এই পাশে, এই দেখো দুটো, পাঁচটা কিনেছি। এই একটা, এগুলো মশলা রাখতে কেমন হবে বলো তো? দারুণ না? কাঁচের। আমার দেখে এত পছন্দ হয়েছে কি বলবো। উনি না এরকম ঝুড়ি করে এক ঝুড়ি এনেছিল, মানে উনি এখানে দাঁড়াতে না দাঁড়াতে বিশ্বাস করবে না, জিনিসগুলো সবার এত পছন্দ হয়েছে যে এখানে সবাই ওনার কাছ থেকে কিনে নিয়েছে, মানে ওনার ঝুড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। এত সুন্দর, কি দারুণ না। দাম কিন্তু বেশি না, এগুলো কত করে বলো তো? কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে নিয়েছে। আমি পাঁচটা নিয়েছি একশো টাকা। বেশ মশলা রাখলে এটার মধ্যে দেখতে কি দারুণ লাগবে বলো তো, মশলা রাখলে আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, তাই আমি পাঁচখানা কিনেছি।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো তবে আজকের মতন সবাইকে টাটা।